জেলা সভাপতির পদ থেকে সরে যেতে হয়েছে। কাজল শেখের সঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন দলনেত্রী, কিন্তু কেষ্ট রয়েছেন কেষ্টর জায়গাতেই। তিন দিন ধরে বীরভূমের মাটিতে মিছিল করে নিজের জনপ্রিয়তা যাচাই করেছেন। রামপুরহাট, বোলপুর, সিউড়িতে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী উপস্থিত ছিল তাঁর মিছিলে। জেলা নেতৃত্বের বেশিরভাগকেই দেখা গিয়েছে তাঁর সঙ্গে। অসিত মাল, অভিজিৎ সিংহ রায়, চন্দ্রনাথ সিনহাদের দেখা গিয়েছে অনুব্রতর মিছিলে। এই অবস্থায় অনুব্রত মণ্ডল ফের একবার নাম না করে কাজল শেখের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি যে দীর্ঘদিন রাজনীতি করছেন তা জানিয়ে কাজল শেখকে ছোট মাছের সঙ্গে তুলনা করলেন নাম না করে।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে। প্রদ্যুৎ ঘোষ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল ওয়েস্ট বেঙ্গল। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়।
তিনিও যে কম কিছু জান না, অনেক ঘাটের জল যে তিনিও খেয়েছেন তা বুঝিয়ে দিলেন কাজল শেখও। ভগবান ছাড়া আর কাউকে ভয় পান না, তাও জানিয়ে দিলেন।
কোন মাছ বেশি লাফায়, কোন মাছ কম লাফায়, সেটা তিনি যে বিষয়ে মন্তব্য করেছেন, কেন বলেছেন, কি জন্য বলেছেন আমি জানি না। তবে এটা বলবো, আমার পেটে অনেক ঘাটের জল আছে। উনিশশো তিরানব্বই সাল থেকে লড়াই করছি। তেষট্টিটা মিথ্যা মামলা জালে বামফ্রন্ট আমাকে জড়িয়েছিল। আমার পরিবারের আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। কাজল শেখ একমাত্র উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনো সময়ের জন্য মাথা মতো করেনি আর করবো না।
অনুব্রত কাজল দ্বন্দ্বের কথা অজানা নয় মমতা বন্দ্যোপাধ্যায়েরও। জেলা সভাপতি পদে ফিরে আসার পর কোর কমিটির বৈঠক অনিয়মিত হয়ে পড়ে। এরপরেই অনুব্রতকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেন দলনেত্রী। কিন্তু তাতে যে কেষ্টর পরিবর্তন হয়নি তা বোঝা গিয়েছে বারবার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অনুব্রত কাজল দ্বন্দ্বের সুবিধা হতে পারে বিজেপির। দুদিন আগেই জেলা তৃণমূল ছেড়ে অনেক কর্মী বিজেপিতে যোগদান করেছে বলে খবর। আগামী দিনে কি আরও কেউ অপেক্ষায় রয়েছে? জল্পনা জেলা রাজনীতিতে। News time.